পলাশবাড়ীতে এসএসসি পরীক্ষার্থীদের জন্য দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে Shishu Kanan pre cadet and high স্কুলের 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠান অত্র প্রতিষ্ঠানের ভবনে অনুষ্ঠিত হয়। 24 মার্চ মাহফিল আলোচনা সভায় সভাপতিত্ব করেন Shishu Kanan pre cadet and high স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক রুহুল আমিন মণ্ডল। এ সময় প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী সহ অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শেষে এক দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। Wahidul Islam, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।